আসসালামু আলাইকুম। Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখতে দেখতে চলে এলো রমজান মাস। খুব আনন্দের মাস, খুশির মাস, ইবাদতের মাস। সবাই অনেক প্রস্তুতি নিয়েছেন রমজান মাস নিয়ে। প্রত্যেকবার আমারও নেওয়া হয়, প্রত্যেকবার প্রত্যেক রমজানের আগে কিছু না কিছু প্রিপারেশন নিয়ে থাকি। এবার আমি কোনো প্রিপারেশন নিতে পারিনি। দুইটা বাচ্চা নিয়ে, ছোট বাচ্চাটাকে নিয়ে আসলে সব কিছু পেরে উঠে যায় না। জানি না কতটুকু কী করতে পারি, তবে যাই করি না কেন ইনশাল্লাহ শেয়ার করব। যদিও আসলে আজকের ব্লগটা করতে গিয়ে সারাদিন আমার যেমন তেমন কেটেছে, ভালোই কেটেছে। আমি সারাদিনই ফিল করতে পারিনি। আমার এখন ভয়েসটা দেওয়ার সময় অনেক কষ্ট হচ্ছে। সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, রান্না বান্না শেষ হতে না হতে মোটামুটি অনেক ব্যস্ত ছিলাম। সব কিছু আসলে শ্যুট করে রাখা সম্ভব হয়নি। রান্না বান্না শেষ করে বাড়ির পুকুরের মাছ নিয়ে আসে আমার জেঠু, তো মাছগুলো কাটাকাটি করে দেখা যায় যে এক পর্যায়ে সন্ধ্যা, বিকাল হয়, সন্ধ্যা হয়, খাওয়া দাওয়া এর মধ্যে যা যা করার দরকার যেগুলো করতেই হবে সে কাজগুলো আগে করে ফেলেছি আমি। তারপরে আমি এক্সট্রা কাজগুলো করি। তো দেখতেই থাকুন, আমিও বলছি। পুকুরের মাছগুলো দেখে আমার ছেলে অনেক এক্সাইটেড, ও অনেক খুশি।
মিষ্টি।
আমরা ভাত টাত খাই তারপর ধরতাম না কেন? ওয়াও।
নড়াচড়া করে ইঞ্জেকশন কেন দেয় নাই? কত বড় একটা মাছ, এত বড় একটা মাছ আমার কিন্তু।
এই বড় কত বড় বড় মাছ!
আচ্ছা, ধরিস না, ধরিস না, ধরিস না।
এটা আমার মাছ, এটাও আমার মাছ, ঠিক আছে?
সব তোমার মাছ।
হ্যাঁ, আমার বড় বড় মাছ আছে।
আমরা প্রথমে ভেবেছিলাম ছোট মাছ এসেছে, আবদুল্লাহ তাই ভেবেছিল, পরে বড় মাছটা দেখে ও অনেক খুশি হয়।
এবার একটা মাছ কিভাবে আনছে এটা কোথায় এটা কাট জানো, এটা এত বড় ছবি জায়গা এবার।
তো আমি কেটে নেওয়ার আগে এভাবে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি, তাহলে কাটতে অনেক বেশি সুবিধা হবে এই জন্য। তো সব কিছু শেষে আমি সেহরি খেতে বসেছি। আসলে যখন রমজান মাস আসে প্রত্যেকটা বছর আমার জন্য একটু কষ্টের হয়, একাকিত্বভাবে সেহরি করতে আর ইফতার করতে ভালো লাগে না। যদিও ইফতারের টাইমটা মোটামুটি চলে যায়, ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি যেভাবেই হোক, কিন্তু সেহরি খাওয়ার সময়টা আমার কাছে খুব কষ্ট হয়। খেতে বসেছি, খেতে অনেক কষ্ট হয়েছে, রোজা রাখতে হবে তাই খেতে হয়েছে। যখন তারাবির নামাজটা পড়তে বসি তখন অনেক আনন্দ লাগে যে ইবাদতের মাস এসেছে। ততক্ষণ পর্যন্ত আমি আসলে ফিল করতে পারিনি। যখনই সেহরি খাওয়ার জন্য উঠেছি ঠিক তখন থেকে আমার মনটা খুবই খারাপ হয়ে যায়। জানি না, এত খুব একটা ভালো রমজান মাস, ভালো কিছু ফিল করি, কিন্তু সেহরি খাওয়ার সময়টা আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।